কাউন্সিলিং সম্পর্কে মিডিয়ার কারণে জনসচেতনতা বাড়লেও মানসিক স্বাস্থ্য পরীক্ষার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সেভাবে বাড়েনি বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি আজ ঢাকায় Second International Conference on Psychometrics অনুষ্ঠানে এ মন্তব্য করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক আহমদ বশিরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএসএমএমইউ এর ইন্টারনাল মেডিসিন ডিপার্টমেন্টের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তানভীর ইসলাম ও আইইউবিএটির প্রভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন। বক্তারা বলেন, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তারা শিক্ষকতা পেশার প্রতি আগ্রহী কিনা তা নিশ্চিত হওয়া প্রয়োজন। আগ্রহী না হলে প্রশিক্ষণ দিয়ে কোনো লাভ হবে না। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, মানসিকভাবে সুস্থ জাতি গঠনে মনোবিজ্ঞানকে গুরুত্ব দিয়ে সমাজে ছড়িয়ে দিতে হবে। মানসিক স্বাস্থ্য সুরক্ষার বরাদ্দ আরও বাড়ানোর উপর জোর দেন ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার।